Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি মটর পোলাও রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্যে পোলাও চাল নিয়ে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা, লেবু, মটরশুঁটি, কিশমিশ, আলু বুখারা, ঘি, গুঁড়া দুধ, পেঁয়াজ কুচি, গরম মশলা, আদা রসুন বাটার কাঁচামরিচ নিয়ে নিয়েছি। রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। রান্নার শুরুতেই এখানে 4 টেবিল চামচের মতো ঘি আছে, আমি দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচ আর জয়ত্রী আছে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব। 1 কাপের মতো পেঁয়াজ কুচি আছে দিয়ে দিব। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে আসছে। এবার আমি এখানে 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। একটু কষিয়ে নেব। আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। আদা রসুন বাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দেব। আমি 3 কাপের মতো চাল নিয়েছি, এজন্য আমি 4 কাপের মতো পানি নিয়ে নিয়েছি। যে কাপ দিয়ে আমি চাল মেপেছি ওই কাপ দিয়ে আমি পানি মেপেছি। পানিটা ফুটে উঠলে আমি চাল দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে দেব বলক চলে আসার জন্যে। পানিতে বলক চলে আসছে। এবার চালগুলো দিয়ে দিব। এখানে আমি 3 কাপের মতো চাল নিয়েছি। 3 কাপ চাল আমি ভালো করে ধুয়ে 20 মিনিটের মতো পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি 3 কাপের মতো চাল নিয়ে নিয়েছি। 3 কাপ চাল ভালো করে ধুয়ে 20 মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর 10 মিনিটের মতো পানি ঝরিয়ে নিয়েছি। 1 টেবিল চামচের মতো লেবু রস দিয়ে দিব। 2 টেবিল চামচের মতো আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। কিছুটা কেওড়া জল দিয়ে দিব। 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিব। এবার 2 কাপের মতো মটরশুঁটি দিয়ে দিব। চালের পানিটা আরেকটু টেনে আসলে আমি দমে দিয়ে দিব। আরও কিছুক্ষণ আমি পানিটা টানিয়ে নেব। চালের পানিটা অনেকটাই টেনে আসছে। এবার আমি দমে দিয়ে দিব। দমে দেওয়ার আগে কিছুটা কাঁচামরিচ দিব।
এখানে কিশমিশ আর আলু বুখারা আছে, দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য দমে দিব। আর 5 মিনিট পরে অবশ্যই একটা নাড়া দিয়ে দিব। চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিয়েছি। নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি যেন পুড়ে না যায়। 10 মিনিটের মতো আমি দমে রেখেছিলাম আর 5 মিনিট পর একবার উল্টে দিয়েছিলাম। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
রান্না হয়ে গেছে মজাদার মটর পোলাও। দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।